আসসালামু আলাইকুম। এখন বিশাল এই গাছ থেকে কাঁঠাল পাড়ানো হবে।
আমরা পাহাড়ি মানুষ,
আমরা পাহাড়ি মানুষ, বিশাল এক গাছ এখানে আপনার
আপনার গাছের ফল খাইতে উঠছি। দেখেন আপনারা, আমগো বাড়িঘর পাহাড়ে, আপনারা সবাই দেখেন। আমরা বেশিরভাগ গাছে গাছে থাকি, আমগো বাড়িঘর নাই, আমগো বাড়িঘর সব পাহাড়ে ভাঙিয়ে নিয়েছে। আপনারা দেখেন।
মাশাআল্লাহ
আসসালামু আলাইকুম।
গাছে উঠতেছে বাসু সাহেব।
আপনার গাছে উঠতেছি, আপনারা দেখতে থাকেন। যদি ভিডিও ভালো লাগে ভবিষ্যতে নতুন নতুন ভিডিও দিব, আপনারা সবাই সমাজে মতামত করবেন এবং কি জানবেন।
মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরছে। কারা কনসা হালাইছে মাথা নিচে তো সর মামা, একদম উপরেটা হালাগে,
আপনারা দেখবেন আমরা গাছে গাছে থাকি, গাছের কাঁঠাল কি সুন্দর বড় হয়েছে। আমরা এখন এগুলা পেরে খাবো, দেখবেন।
আস্তে করে হালা যাতে না ফাটে, দূরে ফালাইস না তোর গায়ে পড়বো।
হাইটটা হয় মজা।
রিয়ান আছে,
দেখবেন আমরা পাহাড়ি মানুষ, আমরা জলতে বেশি
জামটো গাছ না
থাকি।
হ্যাঁ
সেখান থেকে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার, বেল আইকনটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের সাথে থাকবেন।
আস্তে আস্তে উঠ, আর উপরে ঠাইল কয়েকটা কাটটা দিস। হ্যাঁ
আগে উপরে উঠে না কাটবো।
দেখ উপরে উঠটা ব মামা, আগে তুই ব। কাঁঠাল গাছ টেঙ্গা দিতে হয় তাহলে ফল বেশি ধরে।
কাটেন
আমি পাহাড়ি মানুষ।
আস্তে আস্তে কাটিস মামা।
প্রিয় দর্শক ভাই বোনেরা, শ্রোতারা, আপনারা আমাদের ভিডিও দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন সেখান থেকে ফলো ব্যাক করবেন, লাইক কাপ চার্জ করবেন।
কি রে, কি তুলে এই ভিডিও ভিডিওটি সুন্দর।
দে তুই কাট কাট, আস্তে আস্তে কাট, বিসমিল্লাহ কাট।
বিসমিল্লাহ। দেখেন পাহাড়ি মানুষকে কাঁঠাল কাটতে আসি,
হ্যাঁ আগে ধরে এলো মামা, বাগান দিয়ে ফেলাইস।
আমরা কাঁঠাল কেটে খাবো।
বাগান দিয়ে ফেলা যাতে এখন গায়ের দিকে ইট আছে,
শোনো না,
বাগান দিয়ে ফালা, এদিকে ইট রশি করে দে ইট। এ হি আরেকটু তো যাইতো বেটা।
আমরা পাহাড়ি মানুষ
দা ফালাইস না, দা ফালাই ফালাই দিছস।
না, আমরা পাহাড়ি।
গাছটা টেঙ্গা দে। হয় ঠাইলে কেটে দে মামা, দৌড়ে ব দৌড়ে ব।
আর আমি মনে করছি
আরে ছোট ঠাইল না, বড় ঠাইল না, কেটে দে, হেডি কেটে দে।
আর আমি
তুই দৌড়েই কাটস পাগল মানে আগে ব।
বুঝলি না, কাজ করতে গেলে তো
এ বেটা তুই যেটা কাটস সেটি ধরে রাখছস।
ওই তো কাজ নিয়ে তো গেল।
কথা বলছি, তোমার ভিডিও বানাচ্ছি, কথা বলছো না, পাহাড়ি লোকের
কথা কয় পাহাড় মানুষ। কি আর?
দে টেঙ্গা দে এটা।
আরে এটা কয় খোলানি খেলান সাকুরা। আয়সা।
কাঁঠাল গাছ কেটে পরিষ্কার করা হইতেছে যাতে পরবর্তীতে অনেক কাঁঠাল ধরে।
আমাদের সাথে থাকবেন। ভবিষ্যতে যে লিটন ভাই, পাহাড়ি লিটন ভাই নতুন নতুন গান গাতে পারে, আপনার জয় করার মতন।